দিন বাদে কিছু মনে নেই, কাগজপত্র না দেখে আমি কিছুই বলতে পারবো না। হওয়া উচিত নয় আর কি, এটুকু বলতে পারি। খুব এত গভীরভাবে গোটা প্রসেসের মধ্যে ছিলাম না, দায়িত্ব অস্বীকার করতে পারি না, আমার কিছু মনে নেই।
সিবিআই প্রথম চার্জশিট পুর নিয়োগ দুর্নীতি মামলায় এবং সেই চার্জশিটে মারাত্মক অভিযোগ সিবিআই এর। যে দাবি সিবিআই করছে, পাঁচু গোপাল রায় দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ যে একই দিনে বিজ্ঞপ্তি জারি, একই দিনে নিয়োগ প্রক্রিয়া, একই দিনে নিয়োগ, কার নির্দেশে পাঁচু গোপাল রায় গোটা প্রক্রিয়াটি করেছিলেন এবং করোনাকালে বেআইনিভাবে 29 জনকে নিয়োগ করেছিলেন পাঁচু গোপাল রায়। সিবিআই এই পেশ করা চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে পাঁচু গোপাল রায়ের। এই মুহূর্তে বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, পাঁচু গোপাল রায় যার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, পুর নিয়োগ দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট পেশ করলো সিবিআই, কিন্তু কার নির্দেশে গোটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলো?
দেখুন, এটা তো প্রথম থেকেই এবং ধারাবাহিকভাবে আমি বলে এসেছি যে এটা খুব পরিকল্পিত দুর্নীতি। এটা তৃণমূল দলের সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে। সিদ্ধান্ত না হলে রাজ্যের মন্ত্রী থেকে আরম্ভ করে তাদের বিভিন্ন স্তরের নেতারা যুক্ত হতে পারতেন না। সকলেই যুক্ত হয়েছেন। বর্তমান শিক্ষামন্ত্রী তিনি তো প্রকাশ্যেই ঘোষণা করেছিলেন যে তৃণমূল ছাড়া কেউ চাকরি পাবে না। অতএব এদের পরিকল্পনাই ছিল গোটা প্রশাসনে অশিক্ষিত ছেলেদের ভর্তি করো, যাতে পরবর্তীকালে একটা প্রজন্ম তৈরি করা যায় যারা চিন্তা ভাবনা না করেই অন্ধের মতো অনুগামী হতে পারে। সেটাই ছিল ওদের পরিকল্পনা।
পুর নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর প্রথম চার্জশিট, আর চার্জশিটে নাম রয়েছে দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায়ের। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি একই সঙ্গে একেবারে একই দিনে বিজ্ঞপ্তি জারি, নিয়োগপত্র এবং নিয়োগ করেছিলেন, বেআইনিভাবে 29 জনকে নিয়োগ করেছিলেন করোনাকালে দক্ষিণ দমদম পুরসভায়। চার্জশিটে বিস্ফোরক দাবি করেছে সিবিআই। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, কিভাবে একই দিনে বিজ্ঞপ্তি জারি হলো, একই দিনে 29 জনকে নিয়োগ করলেন পাঁচু গোপাল রায়, যে মারাত্মক অভিযোগ সিবিআই চার্জশিটে করছে, কার নির্দেশ এটা হয়েছিল?
দেখো, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই কিন্তু সিবিআই আধিকারিকরা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন। মারাত্মক অভিযোগ, তুমি জানো পুর নিয়োগ দুর্নীতির মামলা তদন্ত গত কয়েক মাস ধরে চলছে এবং এই প্রথম চার্জশিট জমা করলো সিবিআই এর আধিকারিকরা পুর নিয়োগ দুর্নীতি মামলায়। এবং এই চার্জশিটে নাম রয়েছে যেমন অয়ন শীল, যেটা সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে অয়ন শীলই হচ্ছে মাস্টার মাইন্ড এবং ওএমআর শিট কারচুপি থেকে শুরু করে যাবতীয় নথি তার অফিস থেকে পাওয়া গেছে। কিন্তু যে মারাত্মক অভিযোগ পাঁচু গোপাল রায়, আরও আরেকটা নাম এই চার্জশিটে রয়েছে, অর্থাৎ তাকেও কিন্তু অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে।